আমি কিভাবে ভিডিও বানাই বা কিভাবে আমি ভিডিও এডিটিং করি, আর তোমাদের মোস্ট রিকোয়েস্ট যে আমি কোন অ্যাপে ভিডিও এডিটিং করি, তো সেটা আজকে তোমাদেরকে পুরোপুরিভাবে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তোমরা আমার অনেক ভিডিওতে কমেন্ট করে বলেছো যে দিদিভাই তুমি কিভাবে ভিডিও edit করো, তো প্লিজ যদি তুমি আমাকে বলো। প্রথমেই আমি তোমাদেরকে বলে রাখি যে আমি কোনো ভিডিও ক্যামেরাতে করি না, যাই করি না কেন সবকিছু আমি আমার মোবাইলে করি। তো তার জন্য আমি আমার এডিটিংটা মোবাইলে করি, আমি কোনো ল্যাপটপে করি না। সেটা তো আর কমেন্ট করে জানানো একদমই সম্ভব না, তাই ভাবলাম যে চলো তোমাদেরকে এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই, দেখতেও পারবে আর শিখতেও পারবে। প্রথমে আমি এখানে আমার স্ক্রিন রেকর্ডটা চালু করে দিয়েছি। তো চলো একবারে তোমাদেরকে সরাসরিভাবে দেখিয়ে দিই যে আমি কোন অ্যাপে ভিডিও এডিটিং করি। তো আমি এডিটিং করি হলো কিনশটে, যেটা আমার মোস্ট ফেভারিট একটা এডিটিং অ্যাপ। তো আগে আমি ভিএনএ edit করতাম, কিন্তু কিছুদিন যাবত আমি 6-7 মাস যাবত আমি এই কিনশটে ভিডিও এডিটিং করি। আর কিনশটে এডিটিং করা এতটাই ইজি আর এতটাই সহজ যে তোমরা অনায়াসে শিখে যাবে, আর খুব সহজে আর খুব তাড়াতাড়িভাবে ভিডিও এডিটিং করা যায়। তো প্রথমে আমি এখানে কিনশটটা ওপেন করে নিলাম। তোমাদের কাছে যদি ইনশট না থাকে তাহলে তোমরা প্লে স্টোরে গিয়ে কিনশট বলে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। ফটাফট করে ডাউনলোড করে নাও আর তোমরা খুব সহজে ভিডিও এডিটিং করে নাও। তো দেখো প্রথমে আমি এখানে ইনশটটা ওপেন করে নিলাম। প্রথমে তোমাদের স্ক্রিনে এরকম শো করবে। তো তারপরে তোমরা নিউ বলে যে অপশনটা আছে সেখানে ক্লিক করে দেখবে তোমাদের গ্যালারিতে যেগুলো ভিডিও তোমরা আগে থেকে বানিয়ে রেখেছো সেগুলো তোমাদেরকে শো করছে। এখন তোমাদেরকে একটু অর্গানাইজ করে দেখে নিতে হবে তোমরা কোন ভিডিও ক্লিপগুলোকে তোমরা মানে edit করবে। আমি এই রিসেন্ট এই কয়েকটা ক্লিপ অ্যাড করেছি যেগুলো তোমাদেরকে এখন শেয়ার করব। আমি নিচে থেকে ভিডিওগুলো নেওয়া শুরু করলাম। যেই ক্লিপটা প্রথমে আছে সেই ভিডিওটা কিন্তু নিচে চলে গেছে, এদেরকে নিচের থেকে ভিডিওগুলো লাইন বাই লাইন নিতে হবে। তারপরে যে এখানে গ্রিন কালারের একটা টিকমার্ক দেওয়া আছে সেই অপশনে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপরে দেখবে যে এখানে তোমাদের সব ভিডিওগুলো চলে এসেছে। তো দেখো কত সুন্দরভাবে প্রত্যেকটা ভিডিও এসে পড়েছে। দেন তোমরা দেখবে এখানে একটা অপশন আছে ক্যানভাস বলে, সেখানে তোমরা একটুখানি দেখে নেবে যে তোমরা কোন রেশিওতে ভিডিওটা বানাবে। যদি ইউটিউবের রেশিওতে বানাও তাহলে ইউটিউব বলে একটা চিহ্ন আছে, এটা দিয়ে করতে পারো। আর যদি তোমরা ফেসবুকে বানাও ফেসবুকের অপশনটা তোমাদেরকে ক্লিক করে নিতে হবে। এইভাবেই কিন্তু তোমাদেরকে রেশিওটা ঠিক করে নিতে হবে যে তোমরা কোন রেশিওতে ভিডিওটা বানাবে। অনেক সময় হয় না যে আমরা ভিডিও বানাই, কোনো কোনো ক্লিপ একদমই ভালো হয় না, তো সেগুলোকে আমার কাটতে হয়, বাট যেগুলো ভালো হয় সেগুলোকে আমাদের রাখতে হয়। তো তখন আমরা কি করব, তখন এই ভিডিওটাকে একটুখানি প্রেস করে একটুখানি এইভাবে আপ ডাউন করলে বা যেই ক্লিপটা নিতে যাবে সেই ক্লিপটা কিন্তু নিতে পারবে। কিছু কিছু পার্ট আছে যেরকম তোমরা ভিডিওটার মাঝখান থেকে কাটতে চাও, দেখবে এখানে একটা স্প্লিট বলে একটা অপশন আছে, তোমরা ক্লিক করে সেই ভিডিও ক্লিপটাকে হালকা করে প্রেস করলে সেখান থেকে তো হালকা একটু চাপিয়ে দাও বা একটুখানি সরিয়ে দাও, তাহলে দেবে ওই ক্লিপটা তোমাদের ওখান থেকে ডিলিট হয়ে গেছে। এইভাবেও করা যায়। আবার কিছুটা হয় অনেকটাই লেন্থি একটা ভিডিও হয়ে যায়, তখন আমাদেরকে একটুখানি ভিডিওটা আগে দেখে নিতে হয় যে আমরা কতটুকু ক্লিপ আমরা কাটবো, সেই অনুযায়ী আমরা কি করব ভিডিওটাকে দুপাশে দুবার কেটে নেবো। স্প্লিট অপশনটাকে আমরা দুবার করে এখানে একবার কাটবো আর এই পাশে একবার কাটবো। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। তো কিছু ক্লিপ আমি কাটবো, তো সেই দেখো আমি দুবার করে প্রেস করে আমি সেই ক্লিপটাকে এখন কেটে দিলাম।
আজ একটা ডিলিট অপশন আছে, ক্লিপটাকে আমি এখানে একটু প্রেস করে আমি এখানে ডিলিটটা টিপে দিলাম, আমার কিন্তু সেই ক্লিপটা ডিলিট হয়ে গেছে। তারপরে অনেক সময় আমরা কি করি, কেমনি অরিজিনাল ভয়েসে আমরা ভিডিওটা বানাই, তখন মাঝে মাঝে কি হয়ে যায়, আমাদের সাউন্ডটা অনেকটাই কমে যায়। তো সেখানে দেখবে একটা ভলিউম দিয়ে একটা চিহ্ন আছে, সেটা একটু বাড়িয়ে দিবে, দেখবে তোমাদের সাউন্ড কোয়ালিটিটা অনেকটা বেড়ে গেছে। ভিডিওগুলো যখন আমরা কেটে কেটে আমরা এক একটা জয়েন করি, তখন যে এইখানে যে একটা পেন্সিলের মতন একটা যে চিহ্ন থাকে, সেই অপশনে আমরা ক্লিক করলে সেখানে কিন্তু অনেকগুলো অপশন পাওয়া যায়। আমরা যখন ট্রান্সমোশন ভিডিও করি, তখন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওগুলোকে অনেক সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য কিন্তু এখানে বেসিক জিনিসগুলো পাওয়া যায়। তোমরা অনেক কিছু তোমরা এমনিও পেয়ে যাবে, আবার কোনো কিছু তোমাদেরকে টাকা দিয়েও কিনতে হবে। পরে এখানে ফিল্টার আছে, তোমরা ফিল্টারও ইউজ করতে পারো বা একটু ব্রাইটনেসও বাড়াতে পারো। দেখবে ফিল্টার বলে একটা অপশন আছে, সেই ফিল্টারটা তোমরা একটু ডাউন করে তোমাদের ইচ্ছে মতন কালার কারেক্ট করতে পারো। পরে তোমরা যখন স্লো মোশন ভিডিও বানাতে চাও, অপশন আছে, তোমরা স্লো মোশনও করতে পারবে বা স্পিড করতে পারবে। অপশনটায় ক্লিক করে তো পুরো ভিডিওটা স্পিড করতে পারো, স্পিড একসঙ্গে দুটোই করতে পারো। তো এখানে সব রকমের অপশন আছে, ব্যাকগ্রাউন্ড আছে, অনেক কিছু আছে। তোমরা একবার একটুখানি ইনশটটা ডাউনলোড করে একটু ঘাটাঘাটি করে দেখবে। তারপরে এখানে ক্রপ বলে একটা অপশন আছে, সেখানে তো তোমরা জানো এখানে কি করতে হয়। তোমরা তোমার ভিডিওটাকে একটুখানি তোমাদের ইচ্ছে মতন কেটে নিতে পারো, এখানে তোমরা বড় বা ছোট করতে পারো, কেন সেই অপশন আছে। আবার আরেকটা অপশন পেয়ে যাবে এফেক্ট বলে, সেই এফেক্টে তোমরা প্রেস করলে দেখতে পাবে এখানে অনেকগুলো কালার এফেক্ট আছে, যেগুলো তোমাদের ভিডিওগুলোকে আরো সুন্দর করে তোলে। কিছুটা তোমরা ফ্রি পেয়ে যাবে, আবার কিছুটা তোমাদেরকে টাকা দিয়ে কিনতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে দেখাচ্ছি তোমাদেরকে। যেগুলোতে তোমার ইনশট প্রো লেখা দেখাচ্ছে সেগুলো ভাববে সে তোমাদেরকে কিনে নিতে হবে, এগুলো কোনো লেখা নাই সেগুলো ভাববে সে তোমাদেরকে ফ্রি। এইভাবে তোমরা ভিডিওটা edit করবে। আর মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট যেটা তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে দিদি তুমি কিভাবে ভয়েস দাও, তো প্রথমে আমি তোমাদেরকে বলে দিই। প্রথমে একটা অপশন দেখবে অডিও, অডিওতে টাচ করে দেখবে এখানে রেকর্ড লেখা আছে। রেকর্ডে তোমরা প্রেস করে তোমাদের মতন টাইম দিবে, সেই টাইমটা হয়ে গেলে তোমরা তোমাদের কথা অনুযায়ী একটা কথা বলে সেটা তোমরা বলবে। তো যখন কথা হয়ে যাবে দেখবে এখানে সাউন্ডটা দেখাচ্ছে, তো যতটুকু প্রয়োজন তোমরা সেইটুকু এইটুকু রাখবে, আর বাদ বাকিটা তোমরা কেটে দিবে। তো এইভাবেই করবে। আর তোমরা সেই অপশনটা তোমরা ওই সাউন্ডটাকে প্রেস করলে তোমরা অনেকগুলো অপশন পেয়ে যাবে, ডিলেট, সাউন্ড কমানো বাড়ানো সবকিছু তোমরা পেয়ে যাবে। তারপরে এখান থেকে তোমরা এখানে মিউজিকও পেয়ে যাবে, যেগুলো তোমরা আগের থেকে ডাউনলোড করে রাখবে সেগুলোও পাবে। আবার তোমরা ইনশটও কতগুলো মিউজিক পাবে সেখান থেকেও তোমরা ইউজ করতে পারো। আবার তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে সার্চ করলে পেয়ে যাবে, বা তোমাদের গ্যালারিতে যদি থাকে সেটাও তোমরা এখানে অ্যাড করতে পারো। এইভাবে সবকিছু তোমরা দেখে দেখে করবে। তোমাদের কোনো কিছু যদি হাইড করতে চাও তো সেখানেও তোমরা স্টিকার পেয়ে যাবে, অনেক কিছু তোমরা পেয়ে যাবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু অপশন আছে, তোমরা ইচ্ছে মতন তোমার ভিডিওটাকে সাজাতে পারো, সুন্দর করে দিতে পারো। আর এখানে একটা ডিটেল বলে একটা অপশন আছে, সেই অপশনে ক্লিক করলে দেখবে এখানে ব্ল্যাক, যখন আমরা অনেক কিছু হাইড করতে চাই তো আমরা এখানে কিন্তু সেই হাইটের অপশন পেয়ে যাবে। তো তোমরা একটু দেখে নেবে, টেক্সটও লিখতে পারো, তোমরা তোমাদের ইচ্ছে মতন লেখা লিখতে পারো, তোমরা যা ইচ্ছে তোমরা সেটাই করতে পারো। তোমরা একটুখানি দেখে নেবে, তোমরা একবার শুধু ইনশটটা ডাউনলোড করে তোমাদের ইচ্ছে মতন আগে তোমরা একটু দেখে নেবে কোথায় কি করতে হয়। আর এখানে পড়ে পড়ে এমন কোনো ব্যাপার না যে edit করা, একটু চেষ্টা করলেই পাবে। তো আমি এখানে সবকিছু দেখিয়ে দিলাম। এখানে একটা পিপ বলে একটা অপশন আছে, সেখানে তোমরা ক্লিক করে তোমরা সেই ভিডিওতে আরেকটা ভিডিও জয়েন করতে পারো বা তোমাদের যে কোনো ফটো এখানে অ্যাড করতে পারো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশিরভাগ শর্ট ভিডিওর ক্ষেত্রে হয়, অনেক কিছু এফেক্ট আছে, তোমরা এফেক্টও দিতে পারো। দেখো, edit করা কোনো ব্যাপার না, শুধু একটু নিজের বুদ্ধি আর একটুখানি পড়ে দেখে দেখে নিলে হয়। আর আমিও আগে পারতাম না, আমি এখানে চেষ্টা করে করে পেরেছি, তো তোমরাও পাবে। আর edit হয়ে গেলে লাস্টে কিন্তু তোমরা এখানে ওয়াটারমার্কটা একদম ডিলিট করে দিবে, নাহলে কিন্তু খুব বাজে লাগে দেখতে। তো এখানে ওয়াটারমার্কটাকে এখানে টাচ করলে একটা অ্যাড দেখতে পাবে, আবার কোনো সময় অ্যাডও দেখায় না। তো তারপরে তোমরা এখানে ওয়াটারমার্কটা সরে গেলে তারপরে তোমরা তোমাদের ইচ্ছে মতন এমবি সিলেক্ট করে তোমাদের ইচ্ছে মতন তোমরা যত এমবি রাখতে চাও বা ভালো কোয়ালিটির করতে চাও সেইভাবে তোমরা এখানে ঠিক করে তারপরে তোমাদের ভিডিওটা সেভ করবে। এইভাবেই কিন্তু তোমরা ভিডিও edit করতে পারো একদম সহজে। একদম ফুল ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু আমি এটা সেভ করব না, তাই এটা কেটে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক হেল্প হবে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।